বন্দে ভারত নিয়ে মানুষের উৎসাহের শেষ নেই। তবে এতদিন পর্যন্ত শুধুমাত্র বন্দে ভারতের চেয়ার কারেই যাতায়াত করেছে মানুষ। তবে এর মাঝে দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছে বন্দে ভারত স্লিপার কারের কথাও। বন্দে ভারতের স্লিপার কার নিয়েও জনমানসে তৈরি হয়েছে তুমুল উৎসাহ উদ্দীপনা। ঠিক কবে থেকে শুরু হচ্ছে এই বন্দে ভারত স্লিপার? কেমনই বা দেখতে হচ্ছে বন্দে ভারত স্লিপারের অন্দরমহল? সম্প্রতি সেই সমস্ত তথ্যই এসেছে সামনে। সেমি হাই স্পিড ট্রেনগুলিতে চেয়ার কারের পাশাপাশি দীর্ঘ যাত্রার জন্য স্লিপার কারেরও বন্দোবস্ত করা হচ্ছে। জানা গিয়েছে, বন্দে ভারতের স্লিপার সংস্করণ 16 কোচের ট্রেন হতে চলেছে। সেখানে থাকবে 4টি বগির একটি ইউনিট। এতে থাকবে সেন্সর ভিত্তিক আলো, ক্যামেরা, শব্দ নিরোধক ব্যবস্থা, বড় চওড়া কাচের জানলা, বায়ো ভ্যাকুয়াম টয়লেট। এই সমস্ত উন্নত মানের সুবিধা যা এ যাবৎকাল পর্যন্ত কোনো ভারতীয় ট্রেনে ছিল না। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, এই বছরের শেষ নাগাদ স্লিপার বন্দে ভারত বাণিজ্যিকভাবে শুরু হতে চলেছে। তার আগে 15ই অগস্ট থেকে এই ট্রেনের ট্রায়াল রান শুরু হবে। এর অর্থ আগামী 2 মাসের মধ্যে ট্র্যাকে নামছে sleeper Vande Bharat. Bureau report, RV news.